হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমাদের আজকে গল্প ডেভিল বর পর্ব ২০ এবং শেষ, লেখিকা ছিপা আফরিন। গল্পটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্টস করবেন, আর আমাদের চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখুন, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার নোটিফিকেশনে চলে যায়। তাহলে চলুন গল্পে যাই। রেহান বলল, বেবি এখন কিন্তু আমার কাছ থেকে পালাতে পারবে না আর। মুচকি হেসে রেহানের কথা শুনে আসল রাগী চোখে রেহানের দিকে তাকায়। আসল বলল, এই ছেলেটার সমস্যাটা কি বুঝি না। একেই তো দেখতে পারছে আমার মন ভালো না, তার উপর আবার উল্টোপাল্টা কথা শুরু করে দিয়েছে। ইচ্ছে করছে নাকটা ফাটিয়ে দিই, যত সব। রেহান মুচকি হেসে ড্রাইভ করতে থাকে। পথে আসলকে আর জ্বালায়নি রেহান। কিছুক্ষণের মধ্যেই ওরা বাড়ি পৌঁছে। আসল রুমে গিয়েই শুয়ে পড়ে। রেহান বলল, আসল ফ্রেশ হয়ে নাও, তারপর না হয় ঘুমাও। আসল বলল, আমি কি বলেছি আপনাকে যে আমি ঘুমাবো? ভ্রুকুচকে। রেহান বলল, তা বলনি, ভাবলাম এতটা পথ জার্নি করেছো আর তুমিই তো শুয়ে পড়লে। আসল বলল, ঘুমাবো না, এমনি শুয়েছি, আপনি ফ্রেশ হয়ে আসুন, তারপর আমি যাব। রেহান আর কিছু না বলে ফ্রেশ হতে চলে যায়। কিছুক্ষণ পর আসল বিছানা ছেড়ে উঠে হাতে নিজের কাপড় নেয়। এরই মধ্যে রেহানও বের হয়ে আসে। রেহান বলল, রাতের রান্না করবে নাকি বাইরে থেকে আনিয়ে নেব? আসল বলল, না, আমি রান্না করব, বাইরে থেকে আনাতে হবে না, বাইরের খাবার খাওয়া ঠিক না। রিহান আসলের কথায় মুচকি হেসে ফ্লাই কিস দেয়। আসল মুখ ভেঙচি কেটে ওয়াশরুমে ঢুকে পড়ে। রাতে আসল ডিনার রেডি করছে, হঠাৎ কেউ আসলকে পিছন থেকে জড়িয়ে ধরে। আসল কিছুটা ভয় পেয়ে যায়, পরে বুঝতে পারে এটা রেহান ছাড়া আর কারো কাজ না। আসল বলল, কি হচ্ছেটা কি? দেখতেই তো পারছেন কাজ করছি, অযথা বিরক্ত কেন করছেন? রেহান বলল, ও, আমি টাচ করলে তুমি ডিস্টার্ব ফিল করো তাই না? ওকে ফাইন, আজ থেকে আর তোমার ধারেও কাছেও ঘেঁষবো না। যে কথাটা বলতে এসেছিলাম, কাল থেকে অফিস যাব, বাবা নেই, এমনিতেও এখন সব আমাকেই সামলাতে হবে তাই।
আসল বলল, বাহ, তা তো ভালো কথা। আসলকে আর কিছু বলতে না দিয়েই রিহান কিচেন থেকে চলে আসে। আসল বলল, যাহ বাবা, উনি তো দেখছি সত্যি সত্যি রাগ করলেন, ডেভিলটার রাগও আছে দেখছি। রিহান রুমে এসে শুয়ে পড়ে। আসল ডিনার রেডি করে রিহানকে ডাকছে, কিন্তু রিহানের কোনো সাড়া নেই। আসল রেগে রুমে এসে দেখে রিহান শুয়ে আছে। আসল বুঝতে পারে রিহান বোধহয় একটু বেশি হার্ট হয়েছে। আসল বলল, শুয়ে পড়লেন যে, খেতে আসুন। রিহান কোনো কথা বলছে না। আসল বলল, কী হলো, উঠুন। রিহান কোনো সাড়া দেয়নি। রিহানের কোনো সাড়া না পেয়ে আসল আরও রেগে যায়। আসল রিহানকে টেনে উঠে বসানোর চেষ্টা করে, কিন্তু বেচারি ব্যর্থ হলো। কেননা রিহানের মতো বডি বিল্ডারের কাছে আসলের কাঠির মতো শরীরখানা কিছুই না। আসলের চেষ্টা দেখে রিহান হেসে দেয়, কিন্তু হাসিটা আসলকে বুঝতে দেয়নি। রিহান উঠে বসে গম্ভীর কণ্ঠে বলে, আমি খাবো না, তুমি বরং খেয়ে নাও। আসল বলল, ওই সময়ের জন্য সরি, এবার তো চলুন। রিহান বলল, শুধু সরি? মুচকি হেসে। আসল বলল, তো? রিহান বলল, আরও কিছু চাই। আসল বলল, কি? রিহান আঙুল দিয়ে নিজের ঠোঁট ইশারা করে দেখায়। আসল বলল, পারবো না, রেগে। রিহান বলল, আমিও খাবো না, যদিও খুব খিদে পেয়েছিল। আসল অসহায়ভাবে রিহানের দিকে তাকায়। রিহান ভ্রু নাচিয়ে আসলের দিকে তাকিয়ে মুচকি হাসে। আসল রিহানের পাশে বসে দু হাতে রিহানের মাথাটা কাছে এনে রিহানের ঠোঁটে ঠোঁট ছোঁয়ায়। রিহান আসলের কোমর চেপে ধরে। আসল বলল, এবার হয়েছে, চলুন। রিহান বলল, বাহ বাহ, আমার বউটা দেখি আমার থেকে বেশি রোমান্টিক, মুচকে হেসে। আসল রিহানের কথায় লজ্জা পেয়ে চলে যায়। রিহানও আসে। দুজনে খাওয়া শেষ হলে ঘুমাতে চলে যায়। আসল পাশ ফিরে শুয়ে পড়তেই রিহান টেনে আসলকে নিজের কাছে আনে। আসল বললে, আপনি ঘুমান, সকালে কি ডাকতে হবে? রিহান বলল, হুম, 9টায় অফিস। আসল বলল, আচ্ছা ঠিক আছে। রিহান আসলকে বুকে এনে ঘুমিয়ে পড়ে। সকালে আসলের আগেই রিহানের ঘুম ভেঙে যায়। রিহান আসলের কপালে চুমু দেয়। আসল নড়ে চড়ে উঠতে রিহান ঘুমের ভান ধরে। আসল তাকিয়ে দেখে 7টা বাজে। রিহানের দিকে এক পলক তাকিয়ে আসল উঠে ফ্রেশ হয়ে ব্রেকফাস্ট বানাতে চলে যায়। আসল ব্রেকফাস্ট রেডি করে রিহানকে ডাকতে এসে দেখে রিহান ভেজা শরীরে টাওয়াল পেঁচিয়ে দাঁড়িয়ে চুল ঝাড়ছে। আসলকে দেখা মাত্রই রিহান মুচকি হাসে। আসল বলল, রেডি হয়ে আসুন। রিহান বলল, হুম, আসছি।
আঁচল চলে গেলে রিহান রেডি হয়ে ব্রেকফাস্ট করতে আসে। রিহান বলল, আমাকে খাইয়ে দাও। আঁচল কিছু না বলে রিহানকে খাইয়ে দেয়। রিহান বলল, এবার খুশি তো? নিজের টাকায় বউকে খাওয়াবো, মুচকি হেসে। আঁচল বলল, হুম, এখনও তো যাননি, এতেই এত কথা বলছেন। রিহান বলল, যাচ্ছি তো। রিহান আঁচলের কাছে এসে আঁচলের কপালে চুমু দেয়। রিহান বলল, আসি বেবি, আমায় মিস করলে ফোন করো, সাথে সাথে চলে আসবো। আঁচল বলল, করবো না মিস, হুম। রিহান বলল, হুঁ নাকি হুম দেখাই যাবে বউ। রিহান চলে যেতেই আঁচল দরজা লক করে নিজের রুমে চলে আসে। এসে টিভি দেখা শুরু করে, কিন্তু কিছুক্ষণ কাটার পরই বেচারির বোরিং লাগছে। এত সময় কি টিভি দেখে পার করা সম্ভব নাকি? আঁচল বারবার ঘড়ি দেখছে আর ভাবছে লাঞ্চের টাইমে রিহানকে ফোন করবে। কিছুক্ষণ পর রিহান নিজেই ফোন করে। আঁচল বলল, হ্যাঁ বলুন। রিহান বলল, মিস করছো আমায়? আঁচল বলল, বাপরে, এই ডেভিলটা বুঝলো কেমনে? মনে মনে, না মিস করতে যাব কেন, আজীব। রিহান বলল, হুম, জানি তো মিস করবেই, আমি আসছি কিছুক্ষণের মধ্যে। আঁচল বলল, আচ্ছা। রিহানের কথায় আঁচল শুধু আচ্ছা বললেও বেচারি মনে মনে খুবই খুশি হয়। আঁচল গিয়ে লাঞ্চ রেডি করতে থাকে। কিছুক্ষণ পর বেল বাজতেই আঁচল দৌড়ে গিয়ে দরজা খুলে দেয়। আঁচল দরজা খুলে তো পুরাই অবাক, রিহান হাতে অনেকগুলো আইসক্রিম চকলেট নিয়ে দাঁড়িয়ে আছে। রিহান বলল, কি বউ, হা করে তাকিয়ে আছো যে, নিবে না? আঁচল মুচকি হেসে রিহানের কাছে থেকে চকলেট আর আইসক্রিমগুলো নেয়। বিকেলে রিহান বলল, আঁচল কোথাও যাবে ঘুরতে? তোমার কিছু লাগবে? আঁচল বলল, না কিছু লাগবে না। রিহান বলল, তাহলে চলো কোথাও ঘুরে আসি, একেবারে রাতে ডিনার করে ফিরবো। আঁচল বলল, আচ্ছা। রিহান বলল, ওকে, রেডি হয়ে এসো। আঁচল রেডি হয়ে চলে যায়। রিহানও রেডি হয়ে নেয়। আঁচল রেডি হয়ে আসতেই রিহান আঁচলকে দেখে হা হয়ে যায়। আরও বেশি অবাক হয় আঁচল রিহানের সাথে মিল রেখে ড্রেস পরেছে। রিহান বলল, বেশি সাজতে হবে না, নর্মাল সাজবা, বুঝছো? আঁচল বলল, হুম।
আসল শুধু ঠোঁটে হালকা লিপস্টিক দেয় আর চোখে কাজল, সাথে নর্মাল জুয়েলারি, তাতেই আসলকে দেখতে মাশাআল্লাহ বলতেই হবে। রিহান বলল, রিক্সা করে ঘুরলে কেমন হয়? আসল বলল, হুম, মন্দ না। রিহান আসলকে নিয়ে রিক্সায় ওঠে। রিহান বলল, এত দূরত্ব বজায় রাখলে তো পড়ে যাবা, তার চেয়ে ভালো আমার কাছে এসে বসো। চোখ মেরে। আসল বলল, এই জন্যই রিক্সায় করে ঘুরতে চেয়েছেন তাই না? ডেভিল বর অন্তিম পর্ব, লেখিকা শিফা আফরিন। বন্ধুরা, গল্পটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্টস করবেন। আর এই প্রথম থেকে শেষ পর্ব পর্যন্ত গল্পটি কেমন লেগেছে অবশ্যই এই পর্বে কমেন্টস করে জানাবেন। ধন্যবাদ। রিহান মুচকি এসে আসলের কোমর জড়িয়ে ধরে বসে। অনেকক্ষণ দুজন ঘোরাঘুরি করে শপিংয়ে যায়। আসল বলল, শপিং মলে আসলেন কেন? রিহান বলল, কিছু কেনাকাটা করতে। আসল বলল, কই, বাসায় তো বলেননি যে। রিহান বলল, আরে বেশি কিছু না, জাস্ট তোমার কয়েকটি শাড়ি। আসল বলল, আমার শাড়ি তো আছেই, আর কিনতে হবে না, চলুন এখান থেকে। রিহান রাগী চোখে আসলের দিকে তাকায়। আসল রিহানের চাহনি দেখে ভয়ে চুপ মেরে যায়। রিহান আসলকে নিয়ে একটা শপে ঢুকে। হঠাৎ পিছন থেকে কেউ ডাক দেয়, আসল। আসল রিহান দুজন পিছন ফিরে তাকায়। আসল মানুষটাকে দেখে কিছুক্ষণের জন্য স্তব্ধ হয়ে যায়। আচমকাই আসলের মুখ থেকে বেরিয়ে আসে, জিসান। আসলের মুখে জিসান নামটা শুনেই রিহান চমকে যায়। তার মানে সামনে থাকা লোকটা জিসান। রিহান এক হাতে আসলের কোমর ধরে জিসানের দিকে এগোতে থাকে। জিসান বলল, বাহ, বিয়ে করে নিয়েছো? কতদিন হলো? আসল কিছু বলছো না, শুধু এক দৃষ্টিতে জিসানের দিকে তাকিয়ে আছে। রিহান বলল, হ্যাঁ ব্রো, আমি রিহান, আসলে হাজবেন্ড। তুমি জিসান? জিসান বলল, জি। রিহান বলল, তোমাকে দেখার অনেক ইচ্ছে ছিল আমার, জানো তো, স্পেশালি একটা কথা বলার জন্য। জিসান বলল, কী কথা? রিহান বলল, thanks. Jisan বলল, কেন? রিহান বলল, আসলকে ফিরিয়ে দিয়ে তুমি যে আমার কতবার উপকার করেছো নিজেও জানো না। তোমার জন্যই আসলকে পেলাম, না হলে হয়তো খাঁটি হিরে হারিয়ে ফেলতাম। জিসান রিহানের কথা শুনে অবাক হয়ে যায়। জিসান বলল, আসল আপনাকে আমার সম্পর্কে বলেছে?
রিহান বলল, আসল বলেনি, তবে বিয়ের আগে আসলের মা বাবা, I mean আমার শ্বশুর শাশুড়ি বলেছে। আর বিয়ের পর অবশ্য আসল অনেকবারই তোমার নাম নিয়েছে, কিন্তু এখন মনে হয় তোমার নামটাও ভুলে গেছে। কি আসল, তাই তো? আসলের দিকে তাকিয়ে। আসল এতক্ষণ রিহানের কথা শুনছিল। আসল কিছু না বুঝেই বলে দেয়, হ্যাঁ। রিহান বলল, দেখলে তো, এই না হলে আমার বউ পুরনো সব কথাই ভুলে গেছে। জানো, ও আমাকে অনেক ভালোবাসে। মাত্র তো কয়েকটা দিন হলো বিয়ের, এর মাঝেই এতটা ভালোবেসে ফেলেছে, কি বলবো আর। আজ অফিস গিয়েছিলাম, কিছুক্ষণ পরই ফোন দিয়ে বলে বাসায় চলে আসো। আসল রেহানের কথা শুনে হা হয়ে যায়, বলে কি, এত বড় মিথ্যে? রিহান বলল, বাই the way, উনি কে? তোমার মিসেস? জিসানের সাথে মেয়েটিকে উদ্দেশ্য করে। আসল এতক্ষণ জিসানকে দেখায় এতটাই ব্যস্ত ছিল যে জিসানের সাথে যে আরও একজন আছে তার দিকে খেয়ালই করেনি। রিহানের মুখে শুনে আসল তাকিয়ে দেখে জিসানের সাথে একটা মেয়ে, দেখতে অতটাও সুন্দরী না যতটা আসল। জিসান বলল, হ্যাঁ সায়নী। আসল বলল, কেমন আছো ভাবি? সায়নীকে উদ্দেশ্য করে। সায়নী বলল, হুম ভালো, আপনি? আসল বলল, এমন একখানা বর পেয়ে কেউ কি খারাপ থাকতে পারে বলো? আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। রিহানের দিকে তাকিয়ে মুচকি হেসে। আসলে কথা শুনে জিসান অনেকটা জেলাস ফিল করছে, আর রিহান বেচারা তো শেষ, সব যেন তার মাথার উপর দিয়ে যাচ্ছে। রিহান বলল, কি হলো এটা? জিসানকে দেখে ওর মাথা খারাপ হয়ে গেল না তো? মনে মনে। আসল বলল, আচ্ছা জিসান ভাইয়া, সায়নী ভাবি ভালো থাকবেন কেমন, আল্লাহ হাফেজ। জিসানের তো এবার রাগ উঠে যায়। চেয়েছিল আসলকে ছ্যাঁকা দিয়ে সারা জীবন কাঁদাবে, এখন তো আসলে উল্টো জিসানকে ছ্যাঁকা দিয়ে ব্যাখ্যা করে দিল। আসল রিহানের হাত ধরে টেনে নিয়ে আসে। রিহান আসলের কানের কাছে ফিসফিসিয়ে বলে, কি হলো বলো তো, এমন বিহেভ করলে যে? আসল বলল, ইচ্ছে হয়েছে তাই, আপনার কোনো সমস্যা? রিহান বলল, না না না, সমস্যা কিসের? রিহান আসলের জন্য কিছু শাড়ি কিনে রেস্টুরেন্টে চলে আসে। তারপর দুজনে একসাথে ডিনার করে বাড়ি ফিরে। 5 দিন পর আসল কিচেনে রান্না করছে আর রিহান আসলকে সাহায্য করছে। শুধু সাহায্য বলে ভুল হবে, সাথে জ্বালিয়ে মারছে। হঠাৎ বেল বাজতে আসল বলে, দাঁড়ান আমি দেখে আসি। রিহান বলল, আমি থাকতে আমার বউটার কষ্ট করা লাগবে না।
আসলের নাক টেনে। রিহান গিয়ে দরজা খুলে দেখে রিহানের মা বাবা আর রিমি। রিহান বলল, মা বাবা তোমরা চলে আসলে যে, আমাকে তো বলনি আজ আসবে। রিহানের বাবা বলল, বলতাম, পরে ভাবলাম আসল একা একা থাকবে বাড়িতে, তাই বলিনি। রিহান বলল, বলতে তো পারতে, আর আমি অফিস গেলে আসল তো একাই থাকে। বাই the way, আসতে অসুবিধা হয়নি তো? রিহানের মা বলল, একদমই না। রিহান বলল, আচ্ছা তোমরা ফ্রেশ হয়ে আসো। রিহানের বাবা মা রিমি সবাই যার যার রুমে চলে যায়। আসল কিচেন থেকে বেরিয়ে আসে। আসল বলল, কে আসলো? রিহান বলল, মা বাবা। আসল বলল, তাই? রিমি আসেনি? রিহান বলল, হুম, রুমে গেছে। আসল মুচকি এসে চলে আসে। রিমি ফ্রেশ হয়ে বিছানায় রেস্ট নিচ্ছে। এমন সময় আসল আসে। আসল বলল, রিমি। রিমি বলল, ভাবি আসো। আসল বলল, কেমন কাটলো গ্রামে দিনগুলো? রিমি বলল, অনেক ভালো, তবে একটু টেনশনও ছিলাম বটে। আসল বলল, কিসের টেনশন? রিমি বলল, আমরা চলে গেলাম, তুমি না জানি আমার ভাইয়াটাই কত কষ্ট দিয়েছো, মন খারাপ করে। আসল বলল, কষ্ট দিইনি গো, আমি তো তোমার ভাইয়ের প্রেমে পড়ে গেছি। মুচকি হেসে। রিমি বলল, কি? আসল বলল, হুম, গল্প পরে হবে, এখন খেতে চলো। আসল চলে যায় সবার জন্য খাবার রেডি করতে। আর রিহানের মা বাবাও আসে। রিহানের মা বলল, আসল তোমার কোনো সমস্যা হয়নি তো? আসল বলল, না মা। রিহানের বাবা বলল, এই সুযোগে রিহানের অফিস যাওয়াটা শুরু হলো, কি বলো? রিমি বলল, হ্যাঁ বাবা, একদম। রিহান মুচকি হাসে, সাথে আসলও। রাতে আসল রুমে এসে দেখে রিহান বেলকনিতে দাঁড়িয়ে আছে। আসল ধীর পায়ে রিহানের কাছে গিয়ে রিহানকে পিছন থেকে জড়িয়ে ধরে। রিহান বুঝতে পারে মানুষটাকে, কারণ তার শরীরে ঘ্রাণ, প্রতিটা স্পর্শ রিহানের চেনা, খুব চেনা। রিহান আসলের হাত দুটো চেপে ধরে। রিহান বলল, আজ সূর্য কোন দিকে উঠলো বলো তো? আসল বলল, কেন? রিহান বলল, এত ভালোবাসো যে। আসল বলল, আমার বর, আমি ভালোবাসবো, এতে তোমার পারমিশন নিতে হবে বুঝি? রিহান মুচকি হেসে আসলের কোমর জড়িয়ে ধরে। রিহান বলল, মোটেই না, তবে এতদিন যে কষ্ট দিয়েছো তার শাস্তি তো পেতেই হবে, তাই না? আসল বলল, আমি সব শাস্তির জন্যই রেডি আছি, বুঝছো? রিহান বলল, ওই ওয়েট ওয়েট, তুমি আমাকে তুমি করে বলছো যে? আসল বলল, হুম। রিহান বলল, বাহ বাহ, এত পরিবর্তনের কারণ কি জানতে পারি? আসল বলল, প্রেমে পড়ে গেছি। রিহান বলল, কার?
আসল বলল, আমার ডেভিল বরের এমনভাবে প্রশ্ন করছো যেন অন্য কারো প্রেমে পড়েছি। রিহান বলল, অন্য কারো প্রেমে পড়ে দেখো না, তুলে আছাড় মারবো। রিহানের কথা শুনে আসল হেসে দেয়। রিহান বলল, এবার তো বলো। আসল বলল, কি? রিহান বলল, ভালোবাসি। আসল বলল, সব কিছুই কি মুখে বলতে হয়? হুম? রিহান মুচকি হেসে আসলকে কোলে তুলে নেয়। রিহান বলল, না, মুখে বললে তো হয় না, প্র্যাকটিক্যালি করে দেখাতে হয় চোখ মেরে। আসল লজ্জায় চোখ বন্ধ করে রিহানের গলা জড়িয়ে ধরে। সমাপ্ত। বন্ধুরা, এই গল্পটি প্রথম থেকে শেষ অবধি কেমন হয়েছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর আপনারা কেমন ধরনের গল্প পড়তে পছন্দ করেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। নতুন গল্প দেওয়া হবে। ধন্যবাদ, ভালো থাকবেন।